মহাকুম্ভের শাহী স্নানের শেষ দিন এবং মহাশিবরাত্রি একই দিনে পড়ায় যারা প্রয়াগরাজে যেতে পারেননি তারা শ্রদ্ধার সঙ্গে নিজের নিজের জায়গাতেই মহাদেবের আরাধনা করছেন বিশেষ এই তিথিতে। মহাশিবরাত্রি উপলক্ষে বিভিন্ন মন্দিরে ভক্তদের ভিড় লক্ষ্য করা যায় সকাল থেকেই। শিবরাত্রি উপলক্ষে শিলিগুড়ি সুকান্তনগরে জনকল্যাণ সংঘাশ্রমে ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। সকাল থেকেই ভক্তরা সুশৃঙ্খলভাবে শিবলিঙ্গের দুধ, জল, ফুল অর্পণ করেন। মন্দির চত্বরে প্রসাদ বিতরণের আয়োজন করা হয়।
এই মন্দিরের প্রতিষ্ঠাতা স্বয়ং পরমহংসদেব শ্রী শ্রী প্রাণকৃষ্ণ পরমহংসদেবের তত্ত্বাবধানে বহুকাল থেকে এখানে শিবরাত্রির পুজো হয়ে আসছে। আগে তো আরও অনেক জমজমাট করে আমাদের এই পুজো হতো, সারা রাত ধরে লোকের সমাগম থাকতো। তো এখন আমরা রাত্রি আজকে এগারোটা অবধি আমাদের মন্দির খোলা থাকবে, ততক্ষণ ধরে আমাদের দর্শনার্থী এবং পূজার্থী যারা আছেন তারা প্রত্যেকেই এসে পুজো দিয়ে যাবেন। আগামীকাল সকাল সাড়ে আটটা অবধি আপনার তিথি থাকা অবধি আমাদের এই জল পর্বটা চলবে শিবের মাথায়।
শিলিগুড়ি সংলগ্ন চাঁদমণি মন্দিরে সকাল থেকেই ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। শুধু শিলিগুড়ি নয়, বাগডোগরা, দার্জিলিং, কার্শিয়াং, এমনকি সিকিম থেকেও ভক্তরা এসেছেন মহাদেবকে ফুল এবং জল অর্পণ করার জন্য। যাতে ভক্তদের কোনো সমস্যা না হয় সেদিকে লক্ষ্য রেখে তৎপর রয়েছে পুলিশ প্রশাসন। ভক্তদের জন্য মন্দির চত্বরেই রয়েছে পানীয় জলের ব্যবস্থা। সুশৃঙ্খলভাবে শিবলিঙ্গে ফুল জল অর্পণ করেন ভক্তরা। মহাশিবরাত্রি উপলক্ষে চাঁদমণিতে চার দিন ব্যাপী মেলার আয়োজন করা হয়েছে।
और ये सर्व प्राचीन है, मेला भी हम लोग का बहुत पुराना है,
कितने सौ साल पुराना है?
तीन सौ साल पुराना मान के चलिए।
इस बार मेले का आयोजन कितने दिनों के लिए किया गया है?
प्रशासनिक अनुमति है चार दिन के लिए, एक तारीख अंतिम है। ये पुलिस प्रशासन की ओर से बहुत सहयोग प्राप्त होता है, बिना पुलिस प्रशासन का सहयोग से इतना बड़ा मेला का आयोजन करना संभव नहीं है। और प्राइवेट सिक्योरिटी का बंदोबस्त किया गया है, हमारे डेढ़ सौ दो सौ वॉलंटियर्स लगे हुए हैं, सब शांतिपूर्ण ढंग से चल रहा है।
छब्बीस तारीख से महाशिवरात्रि का आरंभ हुआ है, मतलब आज से, और एक तारीख मार्च तक ये चलेगा। एक तारीख रात का दस बजे ये मेला खत्म हो जाएगा। मैं सभी को निमंत्रण कर रहा हूँ कि यहाँ पर आइए, श्रद्धा मन से आइए, शांति मन से आइए, जल चढ़ाइए, ताकि आपका मनोकामना पूरा पूरा हो जाए यहाँ पर। और ये और उसके बाद मेला का आनंद भी उठाइए। बहुत दूर दराज से आते हैं, सिक्किम से आते हैं, नेपाल से आते हैं, भूटान से आते हैं, Kalimpong, Darjeeling, Dooars, Jalpaiguri, Siliguri, local local area से तो आते ही आते ही है, यूपी यूपी बिहार से आते हैं। मंदिर का स्थापना तीन सौ पचास साल से ऊपर का है। मेला जो लगा हुआ है मतलब एक सौ पचास पचपन या एक सौ साठ साल का उम्र है।
সূর্যশিখা সমিতির উদ্যোগে মহাশিবরাত্রির পবিত্র লগ্নে উদ্বোধন করা হলো শিব মন্দিরের। এদিন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলিগুড়ি পৌর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার। হায়দারপাড়ায় নবনির্মিত এই মন্দিরের সামনে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এই উপলক্ষে বিশেষ পুজো ও যজ্ঞের আয়োজন করা হয় মন্দির কমিটির পক্ষ থেকে।
মহাশিবরাত্রি উপলক্ষে ফুলবাড়ির এনএইচপিসি কলোনিতে স্থিত মহাদেব মন্দিরে রুদ্রাভিষেক করা হলো। দুধ, দই, গঙ্গাজল এবং ঘি দিয়ে শিবলিঙ্গের রুদ্রাভিষেক করা হয়। গত পনেরো বছর ধরে প্রতি বছর শিবরাত্রির তিথিতে এই মহাদেব মন্দিরে শিবলিঙ্গের রুদ্রাভিষেক করা হয়ে আসছে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। মন্দির চত্বরে ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়।
प्रत्येक साल शिवरात्रि होती है और बड़ी धूमधाम से यहाँ मनाया जाता है और काफ़ी अच्छे से मनाए जाते हैं। हमारे कॉलोनी के लोग रहते हैं, हमारे बाहर से भी जो आगंतुक हैं वो भी आते हैं, उनका भी इनका यहाँ स्वागत किया जाता है। वो लोग भी पूजा पाठ करते हैं, आसपास जितने भी क्षेत्र के लोग हैं।
किस तरीके का प्रोग्राम किया गया है?
ये प्रोग्राम जो महादेव मंदिर में आज पूजा है, रुद्राभिषेक किया जाता है। उनका जो भी प्रोसेस है पूजा करने का, उसके अनुसार पूजा प्रसाद वितरण है, लंगर का भी व्यवस्था है हमारे यहाँ।
उसके पश्चात प्रसाद वितरण।
জলপাইগুড়ির বৈকুণ্ঠপুর রাজবাড়ী দিঘির মন্দির ও পাতকাটা কলোনির মন্দিরেও ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। এদিন সকাল থেকে শিবলিঙ্গে দুধ ও জল ঢেলে শিবের আরাধনায় মেতে উঠেছেন ভক্তরা। দূর দূরান্ত থেকে আসা প্রচুর ভক্তের সমাগম হয়েছে যোগমায়া কালীবাড়ি মন্দির প্রাঙ্গণেও। শিবরাত্রি উপলক্ষে বিশেষ পুজো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে জলপাইগুড়ি শহরের এই প্রাচীন মন্দিরে।